আসসালামু আলাইকুম।
সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা দশ সম্পদের উৎপাদন, বণ্টন ও সমতার নীতি এই শিখন অভিজ্ঞতার আট নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। দেখো, যোগান। উৎপাদকরা তাদের উৎপাদিত জিনিস বা দ্রব্য সামগ্রী বাজারে সরবরাহ করে থাকে মুনাফার আশায়। তাহলে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, উৎপাদনকারী বা সরবরাহকারীরা কিসের ভিত্তিতে নির্ভর করে বাজারে দ্রব্য সামগ্রী সরবরাহ করে থাকে? দেখো, এখানে একটা অনুশীলনী কাজ দেওয়া আছে। চলো এখন আমরা বাড়ির কাছের যে কোনো দোকানের পণ্য সম্পর্কে কিছু তথ্য নিয়ে নিচের ছকটি পূরণ করি। চলো এই ছকটি কীভাবে পূরণ করতে হবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। এই কলামে যে যে পণ্য সরবরাহ বেশি, এই কলামে এই পণ্যের সরবরাহ বেশি হওয়ার কারণ কি, এই কলামে পণ্যের সরবরাহ বা যোগান কখন বেড়ে যায় বা কমে যায়, এই কলামে পণ্যের সরবরাহ বাড়া বা কমার কারণ। এক নাম্বার, পেঁয়াজ দাম বেশি, দাম বাড়লে যোগান বেড়ে যায়, আবার দাম কমলে যোগান কমে যায়। পণ্যের সরবরাহ বাড়া বা কমার কারণ, দাম বেশি হলে উৎপাদনকারীর মুনাফা বেশি হয়, তাই সরবরাহ বাড়ে, আবার দাম কম হলে উৎপাদনকারীর মুনাফাও কম হয়, তাই সরবরাহ কমে। আলু, এই পণ্যের সরবরাহ বেশি হওয়ার কারণ দাম বেশি। পণ্যের সরবরাহ বা যোগান কখন বেড়ে যায় বা কমে যায়, দাম বাড়লে যোগান বেড়ে যায়, আবার দাম কমলে যোগান কমে যায়। দাম বেশি হলে উৎপাদনকারীর মুনাফা বেশি হয়, তাই সরবরাহ বাড়ে, আবার দাম কম হলে উৎপাদনকারীর মুনাফাও কম হয়, তাই সরবরাহ কমে। ফুলকপি, শীতকালে উৎপাদন বেশি হয়, উৎপাদন বেশি হলে সরবরাহ বেশি হয়, উৎপাদন কম হলে সরবরাহ কমে যায়। বেশি দিন সংরক্ষণ করা যায় না, তাই উৎপাদন বেশি হলে সরবরাহ বাড়ে, উৎপাদন কম হলে সরবরাহ কমে। টমেটো, শীতকালে উৎপাদন বেশি, উৎপাদন বেশি হলে সরবরাহ বেশি হয়, উৎপাদন কম হলে সরবরাহ কমে যায়। বেশি দিন সংরক্ষণ করা যায় না, তাই উৎপাদন বেশি হলে সরবরাহ বাড়ে, উৎপাদন কম হলে সরবরাহ কমে যায়। চাল, চাহিদা বেশি, চাহিদা বাড়লে যোগান বাড়ে, আবার চাহিদা কমলে যোগান কমে। চাহিদা বেশির কারণে বেশি বিক্রির আশায় উৎপাদক বেশি সরবরাহ করে, বিপরীত অবস্থায় কম সরবরাহ করে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই ছকটি কীভাবে পূরণ করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দেবে। আজ তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।